এই যে আমাদের ভাবির হাতের জাংলা, লাউ ধরছে জাংলাতে, প্রচুর শাক, প্রচুর দেখেন, অনেক বড় জাংলা, অনেকগুলা লাউ দেখা যায়।
লাউ।
ও যে দেখেন লাউ, আমি একটু ঝুম করে দেখাই আপনাদেরকে। ওই যে লাউ দেখছেন কত লাউ, এই যে দেখেন ঝুম করে দেখাই তাহলে বুঝতে পারবেন লাউগুলা। এই যে ঝুম, এই যে দেখেন, এই যে অনেক গাছ, অনেক লাউ। একটু কাছে যাচ্ছি আমি, একটা মিনিট। আমাদের খালাও আমাদের সহযোগিতা করতেছে। এই যে আমাদের জাংলা, ভাবির হাতের, ভাবির বুদ্ধির দ্বারাই জাংলা আর কি, হয়তো কাজ আমরা করছি কিন্তু ভাবি এগুলা সবকিছু ইয়ে দিছে, সাজেশন দিছে। ওই যে দেখেন কতগুলা লাউ দেখা যাচ্ছে, একটু ঝুম করে দেখাই আমি তাহলে বুঝতে পারবেন। ওই যে ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে কুমড়া আছে, এই যে লাউ আছে, এই যে দেখেন, দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক ভালো ধরছে ফসল। আমাদের ভাবির হাতে বরকত আছে, বোঝা যায় আর কি। হ্যাঁ, এই যে আপা, আপনি গান গান আর আপনার যে ইয়া উঠান, লাউ কাটেন, ভাবির অর্ডার।
আমার কি ভাইরাল করবো?
এই যে আমরা যাচ্ছি, আমাদের বড় আপা এখন পল্লী গীতি গান গাবে এবং লাউটা কাটবে আর কি। শখের লাউ। এই যে যাচ্ছে আপা।
লাউ গাছে লাউ ধরেছে, লাউ তো বড় সোহাগী সোহাগী, লাউয়ের পিছে লাগছে বৈরাগী, ও লাউয়ের পিছে লাগছে বৈরাগী, লাউ খায়া হয় রে ঠান্ডা সবার মনটা।
এই যে ছিল হইছে। এই যে দেখেন লাউটা দেখেন,
এই যে দেখেন সবুজ লাউ, সবাই লাউ খাইলে অনেকটাই টেস্ট পায় বা লাউ খাওয়াটা উপকার, অনেকটাই ভালো সবার প্রতি, তাই সবাই পছন্দ করে লাউ।
একবারে কচি, খুব খালি খুব টেস্ট লাগবে আর কি।
এত সুন্দর লাউটা এখন রান্না করবে মোমেনা। তো লাউ কেটে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে টুকরো করে নিয়েছে, সব কিছু রেডি, এখন রান্না করা হচ্ছে। মোমেনার হাতের লাউ ভীষণ মজা, রেসিপিটি শেয়ার করছি, আশা করি ভালো লাগবে।
এটা কি বোয়াল?
বোয়াল। এটার কথা এটা বেশি।
ও আচ্ছা আচ্ছা।
এটা দিনে আবার
কি দিয়ে রান্না করতেছো এখন দেখি?
এই যে মাছ দিয়ে রান্না করব, লাউ রান্না করব,
এইখানে মাছ দিয়ে বোয়ালের মাথা চাপা দিয়ে, দেখো মাছগুলো দেখো মোমেনা। এই বোয়াল বা আয়ারের মাছের মাথা চাপা দিয়ে রান্নলে কিন্তু ভীষণ মজা হয় লাউ। তো আজকে সেটাই রান্না করছে মোমেনা, আমি সেটা ভিডিও করছি। মোমেনার হাতে লাউ ভীষণ মজা হয়, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখন কি দিচ্ছ?
রসুন
রসুন না? আদাও দিবা নাকি? দিতে তো হবেই না, যেহেতু বড় মাছ।
একটু মাছ মাছ একটু মাছ তো।
কতটুক করে? আধা আধা চামচ করে দিতেছো না?
হুম হুম
পানি দিয়ে দাও, পানি লাগবে মানে পুরো যাবে। ওই মরিচ করে করে বাঁচতে যায় তোমার।
হ্যাঁ, কম করে দিই,
লবণ কম দাও।
সাদা সাদা করে লাউ খাই।
লাউ তো একটু সাদা সাদা ভালো লাগে। এটা কি ধনিয়া?
ধনিয়া।
ধনিয়া গুঁড়া দিচ্ছে। এখন কি দাও? মাছ?
হুম
দাও একটু মরিচের ফাঁকি দিবা না?
হুম এই পরিমাণ মরিচ দেই, একটু কাঁচা মরিচ দেবো তো, এই জন্যে গুঁড়া মরিচটা একটু কম কাটাই।
এখন কষাবা। মমিনা বেগম দেখি কি অবস্থা।
বেগম আর বেগম বেগম, এই যে মাছ কষাইতেছি, ভালো করে মাছ না কষাইলে তো আবার একটু গন্ধ গন্ধ লাগবে, এই জন্য একটু ভালো করে কষাইয়া লই।
পানি দাও, পানি দিবা না একটু? ভাল লাগবে না। অবশ্যই গন্ধ গন্ধ।
লাউ তো বা ফুটলেই উন্না যাবে।
হ্যাঁ, ভালো করে না মশলা ঢুকলে ভাল লাগবে না।
মশলা দিয়ে আমরা ভালো করে কষাই, তারপরে লাউয়ের ভিতরে ভিতরে মাছের অ্যাকশন যাবে।
ঢেকে দাও, ঢেকে দাও।
মাছ ও
দেখি মাছ
আর একটু পানি বানাবো, আর একটু পানি দিয়ে আর একটু কষানো।
আর একটু কষাবো না?
তো মাছ এটা তো বড় মাছ, মাছের ভিতরে কষানোতে মজা।
কাঁচামরিচ দিবা না একটু দিয়ে দাও আগেই, একটু ঝালটা ইয়ে হবে না নাকি? কিসে করে?
হিসেবে করে
ও কটা তো হয় না গাছে, তাই না?
আর আছে না কাছে বললাম কি জানি বলল।
আছে বলছে না, সব পারছে না। এখন কি লাউ দিবা? সব ফেলে দাও, মাছগুলো উঠাই রাখো মমে না গইলে যাবে না একদম।
হ্যাঁ হ্যাঁ, না না না, লাউর মাছের ভিতরে ই হামরাইব তারপরে
ও আচ্ছা,
না ভেঙে গেছে, একটা তো থাকবেই তো, একবারে একবার ভেঙে।
আগে নাইরা দাও, একবার বেশি হইলে তো আবার ইয়ে হয়ে যাবে না। লাউটা দেখতে কত ছোট, টাপা টুপা, কিন্তু হইছে অনেক, তাই না? কাটার পরে টেস্ট লাগবে, একদম দেশি লাউ কিন্তু এটা।
হুম,
নাইরা এখন ঢেকে দাও, ওইটা টুকরাটা দিয়ে দিও,
একটু সেদ্ধ হোক।
ঢেকে দিবে না?
ঢেকে দিব, সেদ্ধ হোক। এত সুন্দর হয়েছে।
তাই ও সুন্দর হয়েছে তো।
জি,
ধনে পাতা দিবা নাকি?
দেখতেও ভালো, খাইতেও আজকে টেস্ট একদম ফাটাফাটি।
ফাটাফাটি হয়েছে, নরম হয়ে গেছে একদম।
লাউটা মিষ্টি মিষ্টি লাগতেছে আজকে,
হ্যাঁ হ্যাঁ, এই লাউ ইয়া তো একদম দেশি লাউ না?
আজকে মিষ্টি মিষ্টি লাগবে না? পানি পুনি কিচ্ছু দেয় নাই, মাছ মুছ কষাইয়া একদম সেই অসাধারণ।
একদম লাউ থেকে। হ্যাঁ
অনলাইনে দেখে দেখে শিখো।
তাই না, যারা খাবে। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারছেন এই লাউটা কিভাবে রান্না করা হয়েছে। অবশ্যই রেসিপিতে রান্না করবেন, বিশ্বাস করুন ময়নার হাতের লাউ ভীষণ মজা। আমরা প্রতিদিন খাই, আগে কিন্তু এভাবে প্রতিদিন খেতাম না, এখন প্রতিদিনই আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনই লাউ ভীষণ পছন্দ করি, রান্না করতে বলি, আমরা সবাই মিলে নিজের গাছের লাউ খাই।
লাউটা আমাদের প্রিয়।
তো ভালো থাকবেন, অনেক অনেক দোয়া ভালোবাসা আপনাদের জন্য। আল্লাহ হাফেজ। আর এইভাবে বড় মাছ দিয়ে খাবেন, দেখবেন ভীষণ মজা। আমরা সবাই চিংড়ি দিয়ে এবং টাকি মাছ দিয়ে, শোল মাছ দিয়ে খাই, কিন্তু জানি না সবাই জানে কিনা বোয়াল, আয়ের, রুই মাছের মাথা এগুলো দিয়ে লাউ রান্না করলে ভীষণ মজা হয়। তো ভালো থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। মমিনা নামায় ফেলো।